মধ্য কলকাতার ঐতিহ্যশালী হোটেলে শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের আজ নবনির্বাচিত কার্যকরী সমিতির সভা অনুষ্ঠিত হয় ইস্টবেঙ্গল ক্লাবের নবনির্বাচিত নতুন কমিটি ক্লাবের সর্বাঙ্গীন উন্নতির জন্য প্রয়াস চালাবে এ বিষয়ে তারা বদ্ধপরিকর নবীন এবং প্রবীণের মেলবন্ধনে তৈরি হয়েছে ইস্টবেঙ্গলের এবছরের কার্যকরী সমিতি নতুন কর্মসমিতিতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন শ্রী মুরালিলাল লোহিয়া সহসভাপতি হিসেবে নির্বাচিত উল্লেখযোগ্য করা হলেন অ্যাডভোকেট অজয় কৃষ্ণা চ্যাটার্জি শ্রী কল্যাণ মজুমদার শ্রী রাহুল টোডি ইস্টবেঙ্গল ক্লাবের সম্পাদক হিসেবে শ্রী রূপক সাহা নির্বাচিত হন সহসচিব হলেন শান্তিরঞ্জন দাশগুপ্ত এবছর নবনির্বাচিত কার্যকরী সমিতির সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য হল ভারতের মহিলা ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন শ্রীমতী ঝুলন গোস্বামী শ্রী সুবীর গাঙ্গুলি শ্রী বীরেন্দ্র কুমার সাহা শ্রী তপন রায় এবং শ্রী দেবব্রত সরকার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেবব্রত সরকার জানান ফুটবল দল অনেক ভালো হবে গতবারের থেকে অনেকটাই ভালো হবে আমরা ধীরে ধীরে ফুটবল টিমের উপরে নজর দিচ্ছি তার কারণ শুধু আইএসএল এর টিমটা না এন্টার ইউথ ডেভেলপমেন্ট শুদ্ধ আমরা নজর করছি একটু সময় লাগে তার কারণ হচ্ছে দেশের ফুটবল মানচিত্রটা রাতারাতি বদলেছে ফ্রাঞ্চাইজি ফি দিয়ে খেলতে হচ্ছে আমরা এখন অব্দি আমাদের ক্লাবের যে পরিকাঠামো সেই পরিকাঠামোকে সবাইকে আগে বলেছি আমাদের অস্তিত্বটাকে বিপন্ন করতে দিন এই অস্তিত্বটাকে রেখে পরিকাঠামো ফিনান্সিয়াল পরিকাঠামোটা কত তাড়াতাড়ি মজবুত করা যায় তার চেষ্টায় আছি আমরা এই বছর অনেকটাই করবো বলে আশাবাদী সামনের বার বাকি যতটুকু থাকবে সেটা পূরণ করবো আর্থিক পরিকাঠামো বলেছি পয়সা করি কিভাবে আরো বেশি আসতে পারে স্পন্সরশিপ আসতে পারে বিজনেস মডেল আনবো খুব তাড়াতাড়ি বলবো যে কোনো টুর্নামেন্ট ইস্টবেঙ্গল খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে আমি বলছি যে টিম অ্যাজ এ টিম আমরা নিশ্চয়ই চেষ্টা করব ওই জায়গায় পৌঁছাতে যে টিমটা বাঁধন হয়েছে অনেক সময় কি বেটার টিমও সাফল্য পায় না আমাদের টার্গেটটা থাকবে সুপার সিক্সে যাওয়া সেমিফাইনাল খেলা সেই সেমিফাইনাল থেকে ফাইনালে যাওয়া ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া অবশ্যই সেই টার্গেট থাকবে কিন্তু টিমের যে ব্যালেন্স যেমন বোম্বে আদার কিছু টিম তারা অনেক আগের থেকে প্রিপারেশান নিয়ে টিম করছে আজকে অনেকে বলছে অমুক টিমটা অমুক করছে অমুক টিমটা মানে প্রত্যেকটা টিম তো আট দশ বছর ধরে আছে আমরা তো সবে জয়েন করেছি আমাদের পড়শি ক্লাব তো আর একটা ক্লাবের সাথে জয়েন করেছে তাদের পরিকাঠামো নিয়ে চলছে তো তাদের তো একটা সংঘবদ্ধ আছেই আজকে তারা সাত আট বছর ধরে একটা টিম নিয়ে চালাচ্ছে তা আমরা তিন বছর চার বছর ধরে করছি তা আমাদের পরিকাঠামো কিংবা খেলোয়াড়দের ক্ষেত্রে তো একটা পার্থক্য থাকবে আমরা চেষ্টা করছি সেটাকে মিটিয়ে দেওয়ার ক্যামেরায় ওথ্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা